আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, আসলে খুব ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে। তো যাই হোক, এবার আমরা ধান কাটা মেশিন নিয়ে অনেক দূরে চলে আসছি, মানে প্রায় আমরা কখনোই হাওরে আসি নাই, বলতে গেলে হাওর অঞ্চলে আসছি এবারে। তো এই মুহূর্তে আমরা যে জায়গায় ধান কাটতেছি এটার লোকেশন হচ্ছে গিয়ে কিশোরগঞ্জের মিঠামাইনে। তো এখানে মোটামুটি গাড়ি খুব কম আসছে। আমাদের একটা আইডিয়া ছিল যে এখানে গাড়ি কম আসবে, কারণ 2-3টা নদী পার হয়ে গাড়ি নিয়ে আসতে হয়। তো আমরা একটা রিস্ক নিয়েছিলাম। তো যাই হোক, এখানে আসার পর সত্যি এত পরিমাণে কাজের চাপ যে ভিডিও বানানো আসলে একদমই অসম্ভব। প্লাস এত পরিমাণে গরম যে কিভাবে কাজ করব, কেউ কাজ করতেই পারতেছে না, ড্রাইভারের খুব কষ্ট হচ্ছে আসলে। হাওরে না আসলে আসলে বুঝতে পারতাম না যে হাওরের মানুষের জীবনযাত্রা কতটা কষ্টকর। তো এখানে মানুষ খুব কষ্ট করে ধান চাষ করছে, আর একটা সিজনেই ধান হয়। একটু বৃষ্টির পানিতেই এই জায়গাগুলোতে একবারে পানিতে ভরে যায়। তাই ধানগুলো আসলে এতটাই তাড়াহুড়ো করে কেটে নিচ্ছে যে আপনাকে এখানে যদি আপনি গাড়ি নিয়ে আসেন তাহলে আপনাকে রাত দিন 24 ঘন্টায় গাড়ি চালাতে হবে। আর এখানকার সবথেকে বড় একটা প্রবলেম হচ্ছে গিয়ে আশেপাশে কোনো বাজার নাই। আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোও যদি আপনার কিনতে হয় তাহলে এখান থেকে 15 থেকে 20 কিলোমিটার দূরে নদীপথে নৌকায় যাইতে হয়, যেটা আমাদের জন্য আসলে সত্যি খুব কষ্টদায়ক। কারণ আমরা আসলে গাড়ির কাছে যখন যাই তখন সবসময় একটা বাইক সঙ্গে রাখি, কিন্তু এখানে বাইক রেখেও লাভ নাই, কারণ নদী পার হতেই হবে আপনাকে। আর রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ, শুধুমাত্র মেইন রোডটাই। আর একটা মানে কি বলবো, এমন একটা অবস্থা যে রাত দিন 24 ঘন্টা কাজ করেও শেষ করা যাচ্ছে না, একের পর এক ধান কাটতেই হচ্ছে। তো যাই হোক, আপনাদের কি অবস্থা আপনারা অবশ্যই জানাবেন, গাড়ি মালিক যারা আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবথেকে বড় প্রবলেম যেটা হবে আমি মনে করি, যদি ভালো একটা মিডিয়া পান তাহলে আপনার জন্য ভালো, আর যদি মিডিয়া খারাপ আসে আপনার সত্যিই আপনার জন্য খুব দুর্ভাগ্য। কারণ এত কষ্টের টাকা শুনতেছি ইদানিং গ্রুপে দেখতেছি, বিভিন্ন জায়গায় দেখতেছি যে টাকা মেরে দিচ্ছে। তো তাই আমি বলবো যে সবাইকে অবশ্যই ভালো একটা মিডিয়া সিলেক্ট করবেন যেখানেই যান, যে জায়গাতেই যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।